চিংড়ি মাছের বালাচাও ভাগ্নির জন্য নিজের হাতে বানানো, এক প্লেট গরম ভাতের সাথে ইস খেতে কি যে মজা বলে বোঝানো যাবে না। চিংড়ি মাছের এই বালাচাওটা দেখলে কিন্তু একদম লোভ লেগে যায়, এত ক্রিস্পি এবং মুচমুচে হয়, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ জমে যায়। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। তো এখানে আমি চিংড়ি মাছটা প্রথমে গরম পানি দিয়ে একদম একটু ভিজে নিলাম, সাথে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর একটু রেখে দিয়েছিলাম, ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর একটু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এই ফাঁকে আমি পেঁয়াজ একদম চিকন করে কেটে নিয়েছি, আর রসুনটা আপনারা ইচ্ছে করে লম্বা করেও কাটতে পারেন, গোল করেও কাটতে পারেন। কড়াই আমি 1 কাপের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম বেরেস্তা করে নেব। বেরেস্তা যেভাবে করে একটু ব্রাউন ব্রাউন কালার করে বেরেস্তা করে নিতে হবে। এই তো বেরেস্তাটা প্রায় হয়ে গেছে। এই সময় আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু বেরেস্তাটা তেতো লাগে, এই জন্য সাবধানে বানাবেন যদি পুড়ে না যায়। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে আর অনেক ক্রিস্পি হয়ে গেছে ঠান্ডা হয়ে। তো এই ফাঁকে আমি রসুনটা বেরেস্তা করে নেব, মানে রসুনটা একদম বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু লাল লাল হতে কিন্তু উঠিয়ে নিয়েছি, মানে একদম লাল হতে দিইনি, হালকা ব্রাউন কালার হয়ে উঠিয়ে নিয়েছি। নামানোর পরে কিন্তু এটা একদম পেঁয়াজের মতোই ক্রিস্পি হয়ে যাবে। আর এই ফাঁকে এই যে শুটকিগুলো রেখেছিলাম, চিংড়ি মাছের ছোটো ছোটো শুটকি, আপনারা একটু বড় সাইজের শুটকিও নিতে পারেন। তো ভাগ্নি এনেছিল একদম বেশি ছোটো সাইজের শুটকি, যেহেতু ও বালাচাও খাবে ওর জন্যই বানাচ্ছিলাম। তো এখানেই তো চিংড়ি মাছটা কিন্তু একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটাও একটু তেল থেকে উঠিয়ে নিয়ে একটু যে ছাঁকনিতে ইয়ে করে নিচ্ছি যাতে তেলটা পড়ে যায়। এর ফাঁকে একটু শুকনা মরিচটা টেলে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একদম সব কিছু রেডি, রসুনের ইয়াটাও একদম রেডি, পেঁয়াজের বেরেস্তাটাও রেডি। একটু তেলের ভিতর আমি লবণ আর শুকনা মরিচের গুঁড়া 2 চামচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে একটুখানি দেখবেন সুন্দর একটা ফ্লেভার বের হবে। এর ভিতরে আমি কিন্তু এই যে সব কিছু একদম দিয়ে দিচ্ছি, বেরেস্তা এবং চিংড়ি মাছের যে ভেজে রেখেছি সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে এই যে শুকনা মরিচ আর লবণের সাথে সুন্দর করে একদম মিক্সড হয়ে যায়। আর একটু এই যে মরিচটা টেলে নিয়েছিলাম, এটা আমি একটু হাত দিয়ে গুঁড়ি করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এখন কিন্তু দিয়ে একদম দেখতেই পাচ্ছেন একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এই মিক্সড করাতে কিন্তু আপনারা ইচ্ছা করলে এমনিও ভাত দিয়ে খেতে পারবেন, আবার ভর্তা করেও খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি এবং ঝরঝরে হয়েছে। এটা কিন্তু আপনারা ফ্রিজে কিন্তু 1 মাস 2 মাস সংগ্রহ করে রাখতে পারবেন, 2 সপ্তাহ এমনি চলে যাবে, 1 মাস রাখতে পারবেন, মানে সপ্তাহ 2 3 4 সপ্তাহ রাখতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। এটা আপনি এখন পেঁয়াজ দিয়েও ভর্তা করে খেতে পারেন, এমনি গরম ভাতের সাথেও খেতে পারেন।
ঝাল বেশি খেলে একটু ঝাল বেশি দিয়ে নেবেন। তো আমি হচ্ছে পেঁয়াজ আর ধনে পাতাতে ভর্তা করলে বেশি মজা লাগে। বাসায় ধনে পাতা ছিল না, শুধু পেঁয়াজ ছিল। তো এই তো পেঁয়াজটা দিয়ে এরকম করে বালাচাওটা আমি একদম ভর্তা করে নিচ্ছি। আর এগুলো আপনি এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কতটা মজাদার হয়েছিল গরম ভাতের সাথে এই বালাচাও ভর্তাটা খেতে কী যে মজা লাগে। একটু ঝাল ঝাল হলে কিন্তু খুবই মজা লাগে। তো এই তো গরম ভাতের সাথে আমি একটু বালাচাও খেয়েছিলাম। আমার তো এখনই আবার জিভে পানি চলে আসছে। ভাগ্নি না বানালে তো, না খেতে চাইলে তো বানাতামই না, যেহেতু ভাগ্নির আবদার ছিল এই জন্য বানাতেই হয়েছে। আর আমি একটু ভর্তা করে খেয়ে দেখলাম, আসলে খুবই মজা ছিল। প্রথমবার বানিয়েছিলাম, এর আগে কখনো আমি আসলে বালাচাও বানাইও নি, খাওয়াও হয়নি। তো প্রথমবার বানিয়ে অনেক মজা ছিল, আপনারা বানাতে পারেন ইচ্ছে করলে।